ফখরুলের এই সময়, ফখরুলের এই সময় মানে এই সময় বলে কলকাতার পত্রিকাতে দেওয়া তার সাক্ষাৎকার। আমরা গতকালকে এটা নিয়ে অনেক কথা বলেছি, কিন্তু তাতেও শেষ হয় নাই। ফখরুলের ইজ্জত বাঁচে নাই, উনি বাঁচবার প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু পাচ্ছেন না। প্রশ্নের পর প্রশ্ন উঠতেছে, কিন্তু একটা প্রশ্নের উত্তর তিনি দিতে পারছেন না। প্রথমে যখন টের পেলেন যে একটা ব্লান্ডার করে ফেলেছেন উনি, এমন একটা সময় কথাগুলো এসছে যে তিনি সবাই যেটা হেডলাইন করে ফেলছে সেটা হলো যে তিনি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ইলেকশন আনতে চান। এটাই প্রধান হেডলাইন হয়ে গেছে। উনি যেভাবে হেডলাইনটা চাইছেন অথবা যেভাবে হেডলাইনটা এই সময় কলকাতার পত্রিকাটা দেওয়া হয়েছে, সেখানে হলো উনার গুসা হলো যে কেন বিএনপির মতন অসাম্প্রদায়িক একটা দলকে কেন ইন্ডিয়া জামাতের সাথে এক ব্র্যাকেটে রাখছে। এটা ছিল এই সময় হেডলাইন। তো প্রথম যখন উনি প্রতিবাদ করতে গেলেন তখন উনি বলে বসলেন, কার্ড ছাপাই দিলেন, তার সাইরুল আছে একটা তাদের মিডিয়া, যার নামে বাজারে দেখা হয়, মানে উনি কোনো কথা বলেছেন কিনা এটা নিশ্চয়তা সাইরুলকে দেয়, সাইরুল প্রকাশ করে। তো তাকে দিয়ে ছাড়া সে কার্ডের মধ্যে লেখা ছিল যে না, উনি ঠিক যা বলেছেন সেভাবে এই সময়ে এটা লেখা হয় নাই, যেভাবে বলেছেন সেভাবে না। মানে হলো তখনও উনি অস্বীকার করছেন না যে উনি ওই সময়কে কোনো সাক্ষাৎ দেন নাই, সাক্ষাৎকার দেন নাই। কথা খেয়াল রাখেন। এখন ডেভেলপমেন্ট কি হচ্ছে দেখেন, আস্তে আস্তে ঘন্টায় ঘন্টায় ভাষ্য বদলাচ্ছে। এই ভাষ্য বদলাতে বদলাতে শেষে যেখানে গিয়ে থাকলো, আমি এই সময়কে কোনো সাক্ষাৎকারই দিই নাই। যা নেন এখন। এদিকে এই সময় দেখছি তো মহাপাপড়, এইসব টাউটারি বাংলাদেশে চলে, ইন্ডিয়াতে তো এইসব হয় না, এত দূর টাউটারি, এই লেভেল এই ধরনের টাউটারি হয় না। ওখানে আরেক ধরনের টাউটারি হয়। ওখানে টাউটারি হলো এ এন আই বলে আরেকটা টাউটারি আছে। এ এন আই হলো একটা বেসরকারি, আমাদের ইউএনবির মতন আর কি। হাসিনার যেমন একটা ইউএনবি ছিল না, বার্তা সংস্থা, বেসরকারি বার্তা সংস্থা, নামে ছিল পকেট বার্তা বার্তা সংস্থা। ওরা যা বলে দিত ও ওইটা খবর চাপবে। এইবার অন্য পত্রিকাগুলো আমি ভাই ইউএনবির কাছ থেকে পাইছি খবর, খবর সত্য কিনা এটা ইউএনবি কে কি ধরেন, আমি তো জানি না। সো ইউএনবি এইবার ছিল এইভাবে মিথ্যা খবর রটনার একটা বেসরকারি বার্তা সংস্থা। ঠিক সেরকম ইন্ডিয়ার এই বেসরকারি বার্তা সংস্থার নাম হলো এ এন আই। তো ওখানে এ এন আই এর এইসব শয়তানি চলে। এএনআই খবর ছাপলে কিন্তু উল্টা এএনআই কে টাকা দিতে হয় না, ইন্ডিয়ান মিডিয়াগুলা এএনআই এর উল্টো টাকা পায়। শর্তকালি একটাই, এএনআই যেভাবে নিউজটা লিখে দিবে ওইভাবে ছাপতে হবে, কিন্তু নিচে দেখবেন লেখা থাকবে এটা সিন্ডিকেটেড নিউজ। ওরাও নিজেদের গা বাঁচার জন্য সিন্ডিকেটেড, মানে সিন্ডিকেটেড নিউজ আর কি।
যাই হোক, এগুলা চলে ওখানে। কিন্তু আমাদের মতন এই যে ছেঁচড়া মুখলা, আপনি খবর ছাপায় সাক্ষাৎকার দিয়ে বলেন যে আমি দেইনি, তো ও পড়ে গেছে বিপদে। ওরা তখন উপায় না দেখে করছে কি, কেউ একটা ছবি ছাপছে, কিছু ছবি গুলশানে যে বিএনপি অফিস আছে সে অফিসে উনি দাঁড়ায় আছেন ইয়ের সাথে, ফখরুলের সাথে, সেইটা একটা ছবি চাপিয়ে দিচ্ছে। আর মা মুশকিল, ফখরুল তো অস্বীকার করতে পারতেছে না এই লোকটা পায়ে পায়ে না হলেও ওটা তো গুলশানের দুই নম্বরে বিএনপির অফিস। গুলশানের দুই নম্বরে গেছে একটা লোক, গিয়ে পার্টি অফিসের জায়গা পাইছে, যেখানে চারিদিকে প্রেসিডেন্ট জিয়া, খালেদা জিয়া, তারেক জিয়ার ছবি টাঙানো দেওয়ালে দেওয়ালে। সেই ঘরের ভিতরে গিয়ে যখন ছবি তুলতেছে, যদি কেউ ডেকে নিয়ে না যায় তাহলে তার উনি ওখানে ঢুকতে পারেন না, এটা তো এটা তো বোঝা যায়। তাহলে ওখানে গিয়ে ছবি তুললেন কেন? ওরা দুপুরের পর থেকে এই এই ছবি টাঙাই দিচ্ছে। আর বাধ্য হয়ে ফখরুল সাহেব এটা বলছে, আর আমরা সবাই ওয়েট করে আছি লোকটা যে কখন তার ভিডিও ছেড়ে দেয়, এই যে সাক্ষাৎকার হয়েছে, এই অথবা অডিও একটা ছেড়ে দেয়, এই যে সাক্ষাৎকারের কথা হইতেছে, এটা রেকর্ডিং। যাই হোক, আমাকে আমার একজন পাঠক দর্শক মন্তব্য লিখেছে, আচ্ছা মির্জা ফখরুল যদি ওই ভারতীয় পত্রিকায় সাক্ষাৎকার নাই দিয়ে থাকেন বা পত্রিকা ভুল উপস্থাপন করেই থাকে, তাহলে এই প্রসঙ্গতে মির্জা ফখরুলের অবস্থান কি? তিনি কি আওয়ামী লীগ ফেরত চান নাই? তিনি কি জাতীয় পার্টি ইলেকশনে আসুক এটা বলেন নাই? ঠিক আছে, বলেন নাই, তাহলে কি বলতে চান এখন বলেন। উনি তো জাতির সামনে আরেকবার এই প্রসঙ্গে সঠিক কথাটা, যেটাকে উনি সঠিক মনে করেন, এটা বলতে পারেন, এটা বলছেন না কেন? উনি আসলে কি বলছেন সেটা সঠিক কথাটা বলতে উনার অসুবিধা কি? উনার সঠিক সঠিক অবস্থান আমরা তো তাইলে জানতে পারতাম। কি বলেন দাদা? আমি আর কি বলবো, বুঝতেই পারেন। আজকে সারাদিনের আপ টু রিজভি পর্যন্ত সবার বক্তব্য হলো এটা, শুধু ওখানে থামে নাই, লাস্টে আরেকটা শব্দ ইউজ করছে, এআই টেকনোলজি হিসেবে ইউজ করা হয়েছে। বুঝতে পারেন, আর্টিফিশিয়াল টেকনোলজি দিয়ে নাকি এই সাক্ষাৎকারটা ছাপা হয়েছে এবং নেওয়া হয়েছে। কারে কি বুঝান, পাবলিক এআই বুঝে না এটা বলতে যাচ্ছেন? এআই ছবি ছবি তাকালেই, ছবি দেখলেই বোঝা যায়। আপনার সাথে তো কোনো ছবি নিয়ে আলাপ হইতেছে না। পত্রিকায় তো এটা লিখিত নিউজ, লিখিত নিউজের আবার এআই কি, কোনো তাল ঠিকানা নাই। এটা কিছু কয়ে দিলে হইলো আর কি। মানে কাপড় খুলে গেলে মানুষ যেমন দৌড়ে বেড়ায়, আর ডাইনের কাপড়টা যতটুকু পারে পড়ে গেছে কাপড়টা আবার উঠায় নিয়ে ঢাকতে চায়, আর যতই ঢাকতে চায় ততই আরো উলঙ্গ দেখা যায়। ফখরুলের অবস্থা হয়েছে তাই।
আমি জানি না, হঠাৎ করে যদি দেখি যে তারেক জিয়া একটা নির্দেশ দিচ্ছে, বিবৃতি দিচ্ছে যে ফখরুলকে বহিষ্কার করা হয়েছে পার্টি থেকে, আমি মোটেও অবাক হব না। ওটা অবস্থা এখন এমন জায়গায় চলে গেছে। কালকে সারাদিনে এরকম বেজ্জতি, আমি মনে করি যে বিএনপি তার জন্মের পর থেকে আটাত্তর সাল থেকে এই পর্যন্ত জীবনে কখনো এত বেজ্জতি হয় নাই। কালকে সারাদিনে যেরকম বেজ্জতি হয়েছে প্রথম আমাদের বিখ্যাত দল বিএনপি। যাই হোক, আপনারা দর্শকরা যা ভালো বুঝেন তাই করবেন। Thank you.